আসসালামু আলাইকুম সহপাঠী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি চাকরির আরেকটি নতুন আপডেট ভিডিওতে। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে বর্তমান সপ্তাহে চলমান যে সপ্তাহ আছে, আজকে 13 তারিখ এপ্রিল 2025, এখন চলমান সরকারি চাকরির তালিকা। চলো বন্ধুরা আমরা দেখে নিই সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। বিস্তারিত দেখা যায়, বাট আমরা বিস্তারিত না বলে সামারাইজ করবো জাস্ট যে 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 কোন কোন সরকারি চাকরিগুলো বর্তমানে চলমান রয়েছে আবেদন। যেমন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ নিয়োগ, পদ সংখ্যা 54টি এবং আবেদনের শেষ সময় 10 এপ্রিল 2025 তারিখ। পানি উন্নয়ন বোর্ড পদ সংখ্যা আছে 277 এবং আবেদনের শেষ সময় হচ্ছে 10 এপ্রিল 2025 তারিখ। এরপর রয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ, পদ সংখ্যা 20টি এবং আবেদনের শেষ সময় 10 এপ্রিল 2025 তারিখ। নাবিক ও এমওডিসি পদে নৌবাহিনীতে নিয়োগ, পদ সংখ্যা 400টি এবং শেষ সময় আবেদনের শেষ সময় 12 এপ্রিল 2025 তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ, পদ সংখ্যা 17টি, আবেদনের শেষ সময় 13 এপ্রিল 2025। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি নিয়োগ, পদ সংখ্যা 7টি এবং আবেদনের শেষ সময় 13 এপ্রিল 2025 তারিখ। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন নিয়োগ, পদ সংখ্যা 1330টি, অনেক পদ সংখ্যা এবং আবেদনের শেষ সময় 14 এপ্রিল 2025 তারিখ। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ নিয়োগ, পদ সংখ্যা 28টি এবং আবেদনের শেষ সময় 15 এপ্রিল 2025 তারিখ। এরপর রয়েছে সমবায় অধিদপ্তর নিয়োগ। সমবায় অধিদপ্তর নিয়োগের পদ সংখ্যা 511টি এবং আবেদনের শেষ সময় 17 এপ্রিল 2025 তারিখ। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নিয়োগ, পদ সংখ্যা 29টি, আবেদনের শেষ সময় 17 এপ্রিল 2025 তারিখ। এরপর রয়েছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নিয়োগ, পদ সংখ্যা 187টি এবং আবেদনের শেষ সময় 19 এপ্রিল 2025 তারিখ। Training Institute for Chemical Industries নিয়োগ, পদ সংখ্যা 689টি এবং আবেদনের শেষ সময় 20 এপ্রিল 2025 তারিখ। এরপরে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ রয়েছে, পদ সংখ্যা 17টি এবং আবেদনের শেষ সময় 20 এপ্রিল 2025 তারিখ। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ, পদ সংখ্যা 255টি, আবেদনের শেষ সময় 20 এপ্রিল 2025 তারিখ। বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়োগ, পদ সংখ্যা 27টি এবং আবেদনের শেষ সময় 24 এপ্রিল 2025। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, পদ সংখ্যা 38টি এবং আবেদনের শেষ সময় 24 এপ্রিল 2025 তারিখ।
এরপর রয়েছে বাংলাদেশ ভূমি সংস্কার বোর্ড নিয়োগ, পদ সংখ্যা 10টি এবং আবেদন শেষ সময় 28 এপ্রিল 2025 তারিখ। যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা নিয়োগ, পদ সংখ্যা 10টি এবং আবেদন শেষ সময় 28 এপ্রিল 2025 তারিখ। বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড নিয়োগ, পদ সংখ্যা 131টি এবং আবেদন শেষ সময় 29 এপ্রিল 2025 তারিখ। স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ নিয়োগ, পদ সংখ্যা 46টি এবং আবেদনের শেষ সময় 30 এপ্রিল 2025 তারিখ। একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। খাদ্য অধিদপ্তর নিয়োগ, পদ সংখ্যা 1791টি, আবেদন শেষ সময় 7 মে 2025 তারিখ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নিয়োগ, পদ সংখ্যা 162টি এবং আবেদন শেষ সময় 8 মে 2025 তারিখ। বেসামরিক বিমান ও পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, পদ সংখ্যা 13টি এবং আবেদন শেষ সময় 14 মে 2025 তারিখ। তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে আমরা এসব সরকারি চাকরি সম্পর্কিত বিস্তারিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।